আগেই আপনাদের জানানো হয়েছিল, হালকা চোটের জন্য মাঠে নামতে পারছেন না মোহনবাগানের অজি তারকা ফুটবলার জেমি ম্যাকলারেন। 29শে জুলাইয়ের আগে তিনি শহরে চলে এলেও এখনও পুরো দমে অনুশীলন করতে দেখা যায়নি তাকে। যদিও সূত্র মারফত জানা যাচ্ছে তার চোট গুরুতর নয়, ঘাড়ে হালকা একটা চোট রয়েছে। আর সেই কারণেই মলিনা তাকে নিয়ে বাড়তি ঝুঁকি নিতে চাইছেন না। সামনেই ডার্বি, ডার্বিতেই ম্যাকলারেনকে মাথায় রেখেই পরিকল্পনা তৈরি করছেন মলিনা। ইতিমধ্যেই কলকাতার এক বেসরকারি হাসপাতালে জেমি ম্যাকলারেনের চিকিৎসা করানো হয়েছে। তবে অজি তারকা ফুটবলারের ঝুঁকি কাটাতে সেকেন্ড ওপিনিয়ন নিতে চাইছে বাগান ম্যানেজমেন্ট। বুধবার অনুশীলন ছুটি রয়েছে সবুজ মেরুন ব্রিগেডের। ডার্বির আগে যেহেতু হাতে এখনও কিছুটা সময় রয়েছে, তাই ম্যাকলারেনের চিকিৎসার জন্য তাকে মুম্বই পাঠানো হয়েছে। সেখানেই জেমি ম্যাকলারেনের চিকিৎসা করানো হবে। তবে চিন্তার কোনো বিষয় নেই বলেই জানাচ্ছে বাগান ম্যানেজমেন্ট। আগামীকাল তিনি শহরে ফিরে আবারও অনুশীলনে যোগ দেবেন। এখন দেখার কত দ্রুত সম্পূর্ণ সুস্থ হয়ে মাঠে নামতে পারেন জেমি ম্যাকলারেন।